আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের তেত্রিশ পৃষ্ঠার লেসন থ্রি এর A B এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে এর মধ্যে কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে এবং বি এর মধ্যে একটা বক্স দেওয়া আছে। এই সবগুলো উত্তরই আমরা স্টেপ বাই স্টেপ এরকম অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে মুনতাহা জান্নাত কমেন্ট করেছে, স্যার আপনাকে অনেক ধন্যবাদ। Welcome মুনতাহা। প্রথমে চলো আমরা এর যে উত্তরগুলো সেগুলো দেখে নেই। এর মধ্যে বলছে আমাদেরকে answer the following questions based on your reading of the passage, অর্থাৎ এই যে প্যাসেজটা তোমরা পড়ছো ওইটা অনুযায়ী এই প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে উপরের এই প্যাসেজগুলোর ভিডিও কিন্তু আমাদের ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা প্লেলিস্ট থেকে এই পৃষ্ঠার ভিডিওগুলো দেখে নিতে পারো, একত্রিশ পৃষ্ঠা এবং বত্রিশ পৃষ্ঠার ভিডিও। তো এইবার চলো আমরা এই যে এটার অ্যান্সারটা দেখে নিই। এক নম্বর question, what does generational naming refer to, why do people name different generations? অর্থাৎ প্রজন্মগত নামকরণ কি বোঝায়, কেন মানুষ বিভিন্ন প্রজন্মের নামকরণ করে। এটার মধ্যে দেখো দুইটা কিন্তু কোয়েশ্চেন। এক নাম্বার হলো এই যে প্রজন্মগত নামকরণ কি, আরেকটা হলো কেন মানুষ বিভিন্ন প্রজন্মের নামকরণ করে। যেহেতু এগুলো একটু বড় প্রশ্ন, অর্থাৎ প্রশ্নই দুইটা একসাথে, তাই এগুলোর উত্তর কিন্তু হালকা একটু বড় হবে। এই যে দেখো এটার অ্যান্সারটাই আমরা লিখব, generational naming refers to the practice of assigning names to groups of people based on their birth years and shared cultural experiences. People name different generations to better understand and categorize the social, cultural and historical influences that shape these groups. অর্থাৎ প্রজন্মগত নামকরণ বলতে জন্ম বছর এবং ভাগ করা সাংস্কৃতিক অভিজ্ঞতার উপর ভিত্তি করে লোকেদের গোষ্ঠীকে নাম দেওয়ার অনুশীলনকে বোঝায়। মানুষ বিভিন্ন প্রজন্মকে ভালোভাবে বুঝতে এবং শ্রেণীবদ্ধ করতে বিভিন্ন প্রজন্মের নামকরণ করে। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো describe one unique characteristic or challenge of the current generation. বর্তমান প্রজন্মের একটি অনন্য বৈশিষ্ট্য বা চ্যালেঞ্জ বর্ণনা করো। এটার অ্যান্সার আমরা লিখব, one unique characteristic of the current generation Gen Z is their digital fluency. They have grown up with constant access to technology and social media, which has shaped their communication, learning and social interactions. However, this also presents challenges such as increased anxiety and isolation. বর্তমান প্রজন্মের জেন জি একটি অনন্য বৈশিষ্ট্য হল তাদের ডিজিটাল সাবলীলতা। তারা প্রযুক্তি এবং সামাজিক মিডিয়াতে ক্রমাগত অ্যাক্সেস নিয়ে বেড়ে উঠেছে, যা তাদের যোগাযোগ, শিক্ষা এবং সামাজিক মিথস্ক্রিয়াকে আকার দিয়েছে। তবে এটি ক্রমবর্ধমান উদ্বেগ এবং বিচ্ছিন্নতার মতো চ্যালেঞ্জও তৈরি করে। এরপর তিন নম্বর question, What do you know about the legacy of generational struggles in Bangladesh? Describe in brief. বাংলাদেশে প্রজন্মগত সংগ্রামের উত্তরাধিকার সম্পর্কে তুমি কি জানো, সংক্ষেপে বর্ণনা করো। এর আনসারে আমরা লিখব, In Bangladesh, generational struggles have played a significant role in shaping the nation. The Liberation War of nineteen seventy-one, led by the baby boomer generation, established the country's independence. Later, the Gen Z generation has been at the forefront of movements like the two thousand eighteen road safety protests and the two thousand twenty-four uprising, demonstrating their commitment to addressing social and political issues. বাংলাদেশে প্রজন্মগত সংগ্রাম জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বেবি বুমার প্রজন্মের নেতৃত্বে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেশের স্বাধীনতা প্রতিষ্ঠা করে। পরবর্তীকালে জেন জি প্রজন্ম দুই হাজার আঠারো সালের সড়ক নিরাপত্তা প্রতিবাদ এবং দুই হাজার চব্বিশ সালের বিদ্রোহের মতো আন্দোলনের অগ্রভাগে রয়েছে, যা সামাজিক ও রাজনৈতিক সমস্যা মোকাবেলায় তাদের প্রতিশ্রুতি প্রদর্শন করে। এরপর চার নম্বর কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন হলো, Why is good governance important for meeting the needs of new generations? নতুন প্রজন্মের চাহিদা মেটাতে সুশাসন কেন গুরুত্বপূর্ণ? এর আনসারটা হবে, Good governance is essential essential for meeting the needs of new generations because it ensures that resources are managed effectively, policies are inclusive and equitable, and institutions are accountable. নতুন প্রজন্মের চাহিদা মেটাতে সুশাসন অপরিহার্য, কারণ এটি নিশ্চিত করে যে সম্পর্ক সম্পদ কার্যকরভাবে পরিচালিত হয়, নীতিগুলো অন্তর্ভুক্তিমূলক এবং ন্যায়সঙ্গত হয় এবং প্রতিষ্ঠানগুলি জবাবদিহি করে। এরপর বিয়ের মধ্যে ভোকাবুলারি টেস্ট দেওয়া আছে। এখানে এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, ওইটার সাথে এখানের কারেক্ট ডেফিনেশন যেটা, সেটা আমাদেরকে মিলাতে হবে। এখানে পাঁচটা দেওয়া আছে তেত্রিশ এবং চৌত্রিশ পৃষ্ঠায়। প্রথমটা হলো রেটরিক, এটার সাথে কোনটা মিলবে? চলো আমরা এক নজরে এগুলো দেখে নিই, এরপর আমরা এটা আবার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। প্রথমটা যেটা এক নাম্বার, সেটার সাথে মিলবে হলো এই বি নাম্বারটা। দুই নাম্বারটা যেটা, এটার সাথে মিলবে এই সি নাম্বার। তিন নাম্বারের সাথে মিলবে হলো এই যে নিচের ডি নাম্বারটা। চার নাম্বারের সাথে মিলবে হলো উপরের এই সি নাম্বার। এরপরে পাঁচ নাম্বারের সাথে মিলবে হলো এই পাঁচ নাম্বারটা। এবার চলো অনুবাদ দেখে নিই আমরা। রেটরিক মানে হলো অলঙ্কার শাস্ত্র। এটার সাথে বি মিলবে the use of language to persuade or influence, often in a manipulative way.
ভাষা ব্যবহার করে প্ররোচিত বা প্রভাবিত করা, প্রায়শই কারসাজিপূর্ণ উপায়ে। দুই নম্বর অটোক্রেসি অর্থাৎ স্বৈরাচার, এটার সাথে মিলবে সি নাম্বারটা, a system of government where power is held by one person with absolute authority, একটি সরকার ব্যবস্থা যেখানে পরম কর্তৃত্ব সহ একজন ব্যক্তির হাতে ক্ষমতা থাকে। তিন নম্বর কনসাসনেস অর্থাৎ চেতনা, এটার সাথে মিলবে D number awareness or understanding of something, specially the state of one's mind, কোনো কিছুর সচেতনতা বা উপলব্ধি, বিশেষ করে নিজের মনের অবস্থা। চার নম্বর প্যারাডক্স, প্যারাডক্স মানে প্যারাডক্সি অথবা কূটাভাস বলা হয় এটাকে, এটার সাথে এ মিলবে a paradoxical situation where two opposite conditions exist simultaneously, একটি প্যারাডক্সিক্যাল পরিস্থিতি যেখানে দুটি বিপরীত অবস্থা একই সাথে বিদ্যমান থাকে। এরপর পাঁচ নম্বরটা হলো ফ্রাস্ট্রেশন মানে হলো হতাশা, এটা মিলবে ইয়ের সাথে, the feeling of being upset or annoyed specially because of an inability to change or achieve something, অর্থাৎ বিরক্ত বা বিরক্ত বোধ করা, বিশেষ করে কিছু পরিবর্তন বা অর্জন করতে অক্ষমতার কারণে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে সি এর মধ্যে যে কাজটা দেওয়া আছে এখানে এইটার অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।